Big welcome to Career Character and Abroad. চলুন স্বপ্নবাজ হই, বড় স্বপ্ন দেখতে শিখি এবং স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যথাযথ পদক্ষেপ নিতে পারলে কোথায় আমরা পৌঁছতে পারি সেটা দেখব আজকে আমরা। বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুবিধা বোঝানোর জন্য আপনাদেরকে আমি সরাসরি আমার IIT Delhi র যে ইনস্টিটিউশনাল ইমেল আছে সেই ইমেইলে নিয়ে এসে আমি এখন মার্ক করছি 10th Indian International Conference on Air Quality Management এই অংশটাতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা IIT Delhi তে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স অর্গানাইজ করতে যাচ্ছি এবং আমাদের সাথে অর্গানাইজার হিসেবে আর কে কে আছে দেখতে চান? এই যে এখনকার এই অংশগুলো দেখেন কোন কোন ইউনিভার্সিটি আমাদের সাথে থাকছে। তো এটা বোঝানোর জন্য আমি একটু আপনাদেরকে এটা জুম করে দেখাতে চাই। তো এখানে দেখেন এই যে উপরে যে কালার হেডলাইন করা আছে সেটা হচ্ছে আমাদের টাইটেলটা, এবং আমি শুধু এখানে ব্লু কালার, লাল কালার এই ইউনিভার্সিটিগুলোর নামগুলো আপনাদেরকে একবার পড়ে দেখতে বলবো। এখানে আপনি দেখতে পাচ্ছেন IIT Madras, IIT Delhi, IIT Guwahati, IIT Bombay, এগুলো থাকছে। ইউনিভার্সিটি অফ ক্যানবেরা অস্ট্রেলিয়ার, Helmholtz Centre for Environmental Research Germany, University of Bath UK, University of Surrey UK, Asian Institute of Technology AIT, Mahidol University Thailand and University of California, okay obviously of USA। তো বুঝতেই পারছেন আমাদের একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে আমাদের সাথে কারা কারা থাকছে, কাজে এই ইউনিভার্সিটিগুলো থেকে প্রতিনিধি এবং টিচারবৃন্দ আমাদের সাথে থাকছে। আপনাদেরকে আমি আমার আরেকটা ইমেল দেখাইতে চাই। এই যে দেখেন, Nobel laureate professor Akira Yoshino, মানে 2019-এর কেমিস্ট্রিতে নোবেল প্রাইজ বিজয়ী প্রফেসর আকিরা ইয়াসিনো গত 12 অক্টোবর রবিবারে আমাদের ক্যাম্পাসে এসেছিলেন। তো চিন্তা করেন, তো এইসব মানুষজনের সাথে চলাফেরা করার, দেখাশোনার এবং তাদের কাছ থেকে কিছু শোনার সৌভাগ্য বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার পর আপনার হতে পারে। এটা মানে আমরা সাধারণ কোনো ইউনিভার্সিটির কথা যদি চিন্তা করি, এগুলো চিন্তাও করা যায় না। দেখেন উনি কাজ করেছেন আসলে লিথিয়াম আয়ন ব্যাটারির ডেভেলপমেন্টের নিয়ে। তো আমরা যে ল্যাপটপ বলেন, স্মার্টফোন বলেন, স্মার্টফোন যা কিছুতেই যেসব ব্যাটারি করি, রিচার্জেবল ব্যাটারিগুলো, এগুলোর অধিকাংশই লিথিয়াম আয়ন ব্যাটারি, এবং এটার কাজের জন্য উনি 2019-এ নোবেল পেয়েছেন। তার মানে উনি কাজ শুরু করেছেন আরও অনেক আগে। এবার আসেন আমরা এবছর ফিজিক্সে যারা নোবেল প্রাইজ পেয়েছেন তার মধ্যে আমরা যদি খেয়াল করেছেন, আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে তিনজন প্রফেসর, তিনজনই ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া, মানে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের টিচার। হ্যাঁ, John Clarke, Michael Devoret, John Martinis, যাই হোক, তো এনারা ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার বার্কলের টিচার। এবং আপনাদেরকে আমি এখানে একটা দেখাইতে চাই, আশা করি আপনারা এখন দেখতে পাচ্ছেন।
এআই নিয়ে একজন প্রফেসর স্টুয়ার্ট জে রাসেল, তিনি আমাদের ক্যাম্পাসে এসেছিলেন। তিনি এসেছিলেন গত 19 সেপ্টেম্বর। তো আমার সৌভাগ্য হয়েছিল সেই সেমিনারটাতে জয়েন করার। আমাদের সেমিনার হলে এই সেমিনারটা হয়। তো এআই নিয়ে, হ্যাঁ, এবং এআই নিয়ে উনি অনেক আগে রিসার্চ শুরু করেন এবং মানে সবথেকে যে প্রসিদ্ধ যে কয়জন এআই রিসার্চার আছে তাদের মধ্যে উনি একজন। এবং উনিও দেখেন ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের একজন professor, fellow of the Royal Society also. তো এইসব লোকদের কাছ থেকে যখন আপনি শুনবেন, যখন তাদের রিসার্চ সম্পর্কে জানবেন, অবভিয়াসলি আপনার মধ্যে কি অনুপ্রেরণা কাজ করবে, আপনি বড় স্বপ্ন দেখতে শুরু করবেন এবং সেই অনুযায়ী যদি কাজ করতে পারেন আপনি অনেক বড় কিছু করতে পারবেন। এখন ডিসপ্লের একটা অংশ হাইলাইট করেছি, দেখেন একদম বাম পাশে iit@.it.ac.in। তো এটা হচ্ছে মানে আমার ইনস্টিটিউশনাল ইমেল আইডি। তো যেই ইমেল আইডি থেকে একদিন স্বপ্নের মতো আমার কাছে ইমেল এসেছিল যে আপনি শর্টলিস্টেড হয়েছেন IIT Delhi র এমটেক কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এমটেক অ্যাডমিশনের জন্য, তো সেই ইমেল আইডি আজকে আমার নিজস্ব রয়েছে। এবং এই ইমেইলে আমাদের এই যে সমস্ত কিছু ক্যাম্পাসে যা যা কিছু হচ্ছে, যেই যেই সেমিনার হচ্ছে, যে ইভেন্ট আয়োজিত হচ্ছে, এই সমস্ত আপডেট আসতে থাকে। তো আরেকটা ইমেইল দেখিয়ে আপনাদেরকে আমি শেষ করতে চাই আজকের ভিডিওটা এখানেই। তো এই যে দেখেন আমি এবার হাইলাইট করছি আরোগ্য হেলথ টক সিরিজ, হ্যাঁ। তো এই দিনের সেশনটা ছিল ব্রেন হেলথের উপরে। তো ব্রেন হেলথ এবং এই ব্রেন হেলথকে ভালো রাখার জন্য আমরা কার কাছ থেকে শুনেছিলাম দেখবেন, doctor Manjari Tripathi, professor and head department of neurology, AIIMS New Delhi. তো আশা করি বুঝতেই পারছেন। তো এইরকম বিশ্বের সেরা সেরা লোকদের সাথে চলার জন্য, তাদের কাছ থেকে শোনার জন্য আপনাকে অবশ্যই একটা বড় শিক্ষা প্রতিষ্ঠানে আসতে হবে, অথবা আপনার সন্তানকে বড় একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াতে হবে। তো এটার জন্য কি ধরনের পড়াশোনা করতে হবে, তো এটা নিয়ে খুব শীঘ্রই আমি একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি, মানে সবথেকে আকাঙ্ক্ষিত ভিডিও। আমাকে অনেকেই নক দিয়েছেন, বলেছেন যে আমি কিভাবে IIT Delhi তে, আমারও ইচ্ছা ছিল এই ভিডিওটা তৈরি করার, কিন্তু সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি এই ভিডিও তৈরি করতে পারছিলাম না, এবং আমার ল্যাপটপ বা ফোনের ভিডিও কোয়ালিটিও যেহেতু অতটা ভালো নয়, যার কারণে আমি এটা তৈরি করছিলাম না।
আসতে পারলাম।
তো আশা করি সামনে ভালো দিন আসবে, তো আমি এটা নিয়ে ভিডিও তৈরি করব। এই ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর এই ধরনের ইন্সপায়ারেশনাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এগুলো লাইফ থেকে নেয়া, মানে জীবন থেকে নেয়া, অনেক রসালো কষালো কথাবার্তা নাই। তো এই ধরনের কিছু দিক নির্দেশনা পাওয়ার জন্য অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনকে, যাকে মনে করেন যে এটা তার জন্য প্রয়োজনীয় হতে পারে, তাকে এটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে বলবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা।